সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
শর্মিলা।
শর্মিলা। আচ্ছা, তো বোন কি প্রবলেমের কারণে আমাদের সামনে হাজির হয়েছেন বলবেন?
প্রবলেম প্রবলেমের কারণে আগে তো প্রতিবেদন করছিলাম, তো মনের মতো মানুষ ছিল, তাই চলে গেছে, এখন আর খোঁজ খবর লয় না, কথাবার্তা বলে না।
আচ্ছা আচ্ছা, মানে আপনার মনের মতো মানুষ ছিল।
হ্যাঁ
আচ্ছা, তো মনের মতো মানুষ কি হারিয়ে গেছে নাকি?
হারিয়ে গেছে গা, আমার চেয়ে ভালো ভালো মেয়ে পাইছে, আমার সাথে আর কথাবার্তা বলে না, তার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনিও তো অনেক সুন্দর, কিন্তু আপনার মনের মতো মানুষ হারিয়ে গেল কেন?
আমার চেয়ে আরো সুন্দর মানুষ মানুষ আছে তো।
আচ্ছা, আরো সুন্দর আছে না?
হ্যাঁ আছে তো।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না বিয়া শাদী হয় নাই, বিয়া শাদী বসবো যদি মনের মতো মানুষ যদি পাই, আমার পাশে থাকে, আমার ভালোবাসে, আমার দেখে, এরকম মানুষ পাইলে আমি তার বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী করার ইচ্ছা নাকি?
হ্যাঁ
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে মা ছিল, মাটা ছোট থাকতে মারা যায় বুঝছেন। তা বাবা আছে, বাবা একটা বিয়া করতো, সে সৎ মা তো কি খাওয়া খরচ দেয় না জানো তো, সৎ মাটা কিভাবে ভালোবাসে, কাজ করাইতো, মাসের বাড়ি টাকা পয়সা পাতাম সব নিয়ে আসতো, নিয়ে যাইতো। তারপর নানি ছিল, নানি নিজের নানি ছিল, সেখান থেকে নিয়ে আমার মাসের বাড়ি কাজ টাজ করে খাওয়াইতো। এখন তো বুড়াই গেছে, করতে করতে পারে না। আমি মাসের বাড়ি কাজ করি, বাসা বাড়িতে কাজ করি চলে, তার দিয়ে ঘর ভাড়া সংসার এগুলো তো হয় না। আমার নানি হাঁপানি মানুষ, মাসে মাসে মেলা টাকা লাগে চিকিৎসা।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন?
না গো ভাইয়া, ছোট থাকতেই কষ্ট, লেখাপড়া কিভাবে হইব?
আচ্ছা, তো লেখাপড়ার ইচ্ছা ছিল?
ইচ্ছা তো ছিলই, মা থাকলে লেখাপড়া করতাম, অনেক বড় হতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া হলো না কেন বোন?
লেখাপড়া কিভাবে করবো, লেখাপড়া করাইবো তাই লেখাপড়া তো টাকা পয়সা লাগে তো, তাহলে লেখাপড়া ছাড়া টাকা পয়সা লেখাপড়া হইব।
আচ্ছা আচ্ছা,
বাবা যদি থাকতো করতো, বাবা তো বিয়ে করে ফেলে দিয়ে চলেই গেল, তাইলে কে লেখাপড়া করাইবো আমার?
হ্যাঁ, আচ্ছা, তো এখন কি আসলে বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ এখন একটা মনের মতো মানুষ যদি পাই, আমার ভালোবাসে, মানে সুখে রাখে, দুবেলা খাইতে পারি মানুষ পাইলে তাহলে আমি বিয়ে শাদি করবো, তারা ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন আপনি?
আমি আমার বাড়ি এসে রংপুর।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
রংপুর। কি বল ভাই, আমার তো একটা ছোটো ফোন কিনছি, পাশে বাড়ি কাজ করে, ছোটো ফোন আছে, তাই কেউ যদি মাঝে চাই নাম্বারটা আমি দিতে পারবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না ভাই মুখস্থ না, আপনি বলেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, বাবা বিয়ে করে চলে গেছে, মাকে নিয়ে বসবাস করছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি বিয়ে করতে চান সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। দেন নাম্বারটা দেন, দিয়ে দিই। তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ ভাই খোলা থাকে, মাঝে মাঝে তো কারেন্ট চলে যায়, বন্ধ হয়ে থাকে এত,
আচ্ছা আচ্ছা,
তখন একটু খোলা দেখা যায়।
নম্বরটা ভাই বলতে পারবেন?
আচ্ছা দেন আমার কাছে দেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন।
ওইগুলা হয়।
হ্যাঁ, এটাই তো আপনার নাম্বার।
হ্যাঁ, zero one double seven three zero double six five seven.
আচ্ছা, zero one double seven three zero double six one five seven, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলেছি zero one double seven three zero double six one five seven, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ
ঠিক আছে বোন, আপনার নাম্বার কি খোলা থাকবে না বন্ধ থাকবে?
হ্যাঁ ভাই, খোলা থাকবে।
আচ্ছা, তো কখন বেশি আপনি ফ্রি থাকেন?
ফিরে থাকি, রাতে ফিরে থাকি, আবার দুপুরেও কাজ টাজ করি, মাঝে মাঝে ফিরে থাকি।
আচ্ছা ঠিক আছে বোন, আপনার মনের আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি বলতাছি আপনারা কোনো খারাপ যদি ফোন দিও না, যদি ভালোবাসো পাশে থাকো তাহলে ফোন টোন দিও। তোমার তো মা বোন আছে, খারাপ কথা কেউ বললো না। আমার যদি ভালোবাসার ইচ্ছে থাকে, বিয়ে করার ইচ্ছে থাকে, ফোন টোন দিও, আমার সাথে কথাবার্তা।
আচ্ছা, তো দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।